চট্টগ্রামের সেই দশ ট্রাক অস্ত্র আটক মামলার ইতিহাস। চট্টগ্রামের বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র আটক মামলা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় চোরাচালান এবং নিরাপত্তা সংশ্লিষ্ট অপরাধ। ঘটনাটি দু হাজার চার সালের পয়লা এপ্রিল মধ্যরাতে ঘটে, যখন চট্টগ্রাম ইউরিয়া সার কারখানার CUFL জেটিঘাটে খালাসের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হঠাৎই আটক করে বিপুল পরিমাণ উন্নতমানের অস্ত্র ও গোলাবারুদ। এত অস্ত্র পরিবহনের জন্য প্রয়োজন হয়েছিল পুরো দশটি ট্রাক। তদন্তে জানা যায়, এই অস্ত্রগুলো বঙ্গোপসাগর হয়ে কর্ণফুলী নদীপথে বড় আকারের জাহাজে আনা হয়েছিল। শুরু থেকেই অভিযোগ ওঠে, রাষ্ট্রের উচ্চ পর্যায়ের কিছু ব্যক্তি এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা এই চোরাচালানের বিষয়ে অবহিত ছিলেন, এমনকি জড়িতও থাকতে পারেন। দু হাজার পাঁচ সালের ছয় জুলাই মামলার বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর দু হাজার চোদ্দ সালের চোদ্দই ফেব্রুয়ারি আদালত রায় ঘোষণা করে। রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিনিধি লুৎফুজ্জামান বাবরসহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। তবে প্রায় দুই দশক পর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মামলার নতুন আইনি প্রক্রিয়ায় বাবরসহ কয়েকজন আসামি খালাস পান। দীর্ঘ কুড়ি বছরের এই মামলা দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থায় গভীর আলোচনার জন্ম দেয়, যা এখনও বিতর্কিত একটি অধ্যায় হিসেবে বিবেচিত।